আরো একবার চলো ফিরে যাই, পাহাড়ের ওই বুকেতে দাঁড়াই, আকাশের হাতছানিতে সারাদিন কি হবে না ভেবে। বন্ধু তোমায় গান শোনাবো বিকেল বেলা, ডায় বাঁয়ে আগে পিছু, এ জীবন চাইছে আরো বেশি, আরো বেশি কিছু।
যে কোনো মিউজিক ব্যান্ডের পারফরমেন্স কার না ভালো লাগে, আর যদি একসাথে থাকে চার চারটি মিউজিক ব্যান্ড তাহলে কার না ভালো লাগে। এই সুযোগই আপনাদের সামনে আসতে চলেছে ফার্স্ট নভেম্বর। একই স্টেজে চার চারটে ব্যান্ডের পারফরমেন্স আপনারা দেখার সুযোগ পাবেন। আজ আমরা এই অনুষ্ঠানেরই সাংবাদিক সম্মেলনে এসেছি এবং এই অনুষ্ঠান নিয়ে সমস্ত তথ্য জানাবো আপনাদেরকে।
কথায় আছে ভ্রমণ প্রিয় বাঙালি, তবে সেই ভ্রমণ যদি গানবিহীন হয় তবে যেন কিছুই পূর্ণতা পায় না। আর সেই বাংলা গানের জগতে ব্যান্ড সঙ্গীতের ভূমিকা অপরিসীম। সেই আবেগেই আরও একবার জীবন্ত করতে বিশেষ উদ্যোগ নিয়েছে গো এভরিওয়্যার সংস্থা। তাদের আয়োজনেই অনুষ্ঠিত হতে চলেছে বহু প্রতীক্ষিত unity concert two thousand twenty five. এই অনন্য অনুষ্ঠানে একই মঞ্চে সুরের মেলবন্ধনে হাজির থাকবেন বাংলা ও ভারতীয় ব্যান্ড সঙ্গীতের চার কিংবদন্তি দল ফসিলস, চন্দ্রবিন্দু, ইউফোরিয়া এবং লক্ষ্মীছাড়া। সঙ্গীত প্রেমীদের কাছে এটি নিঃসন্দেহে এক ঐতিহাসিক মুহূর্ত হতে চলেছে, কারণ বাংলা ও হিন্দি ব্যান্ড সঙ্গীতের এই চার দলকে একত্রে মঞ্চে দেখা পাওয়া সত্যিই বিরল ঘটনা। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে আগামী পয়লা নভেম্বর দক্ষিণ কলকাতার গীতাঞ্জলি স্টেডিয়ামে। দুপুর একটার থেকে শুরু হবে এই সঙ্গীত মেলা, যেখানে প্রত্যাশিতভাবে ভিড় জমাবে হাজার হাজার দর্শক ও শ্রোতা।
আরো একবার চলো ফিরে যাই, পাহাড়ের ওই বুকেতে দাঁড়াই, আকাশের হাতছানিতে সারাদিন কি হবে না ভেবে।
বিভিন্ন
কিচ্ছু অভিনব না, এটাই তো হওয়ার কথা। এটা উডস্টকেও এরকমই ছিল, এটা কোনো অভিনব ব্যাপার না, এটাই হওয়ার কথা। মানে আমাদের আমাদের শহর হচ্ছে গান মেলার শহর, তারও আগে মইনের ঘোড়াগুলির শহর এটা। মইনের ঘোড়া ঘোড়াগুলি সম্পাদিত বাংলা গান এই প্ল্যাটফর্মের শহর এটা। পঁচানব্বই সাল থেকে দেখে এসেছি, যেখানে মণিদার নেতৃত্বে যত ইয়াং মিউজিশিয়ান তারা একত্রিত হয়েছিলেন তাদের নিজেদের গান নিয়ে। সবার গান কিন্তু মইনের ঘোড়াগুলির গান নয়, এগুলো সব কোম্পানির ভুল ইয়েতে, ভুল প্যাকেজিং এ সব ছাপা পড়ে গেছে। কিন্তু তা কিন্তু নয়, উদ্দেশ্য তা ছিল না। কারণ তারা যা বই, তারা শুধু গান নয়, তারা বইও তৈরি করতেন এবং সেই বইতে প্রত্যেকের পরিচয়, কার কোনটা গান, সব লেখা থাকতো। মণিদা যেটা চাইতেন তাকে আমি রাজা বলে মনে করি আমাদের, এবং তিনি সত্যিই আমাদের রাজা।
তিনি চাইতেন সমস্ত ইয়াং মিউজিশিয়ানরা একসঙ্গে আসুক, তারা নিজেদের গান গাক, এবং আমাকেও তিনি স্নেহ ভরে গাইতে বলতেন। ওখানে বসেই গাও, মনে আছে আমি সেদিনও ছিল দুপুর এমন, এটা তোর বোনের প্রিয় গান, সেটা গাইতাম। তো এই যে গান, এই যে গাইছি না, এখানে আমার তোমার এই ব্যাপারটা না, সব গানই হচ্ছে আমাদের গান। সো আমাদের গানের এই কালচারটা, এটাই সঠিক কালচার, এবং এটা একটা অভূতপূর্ব জিনিস নয়, এটাই ট্র্যাডিশন, এটা আবহমান।
ডায় বাঁয়ে আগে পিছু, এ জীবন চাইছে আরো বেশি, আরো বেশি কিছু।
কনসার্টটা করছে, প্রথম কথা তাকে অসংখ্য ধন্যবাদ। আমরা যারা এক্ষুনি যেটা অনিন্দ্যদা বললো যে আমরা নাইনটিজে যাদের থেকে যারা ব্যান্ড ফর্ম করেছি, আমরা করেছি, এরকম কনসার্ট আগে অনেক হতো। তো আমরা কিছুদিন আগে ইউএস গেছিলাম দুর্গাপুজোর সময়, এক্ষুনি রূপমের সাথে ওখানে কথা হচ্ছিল, আমাদের একটা বন্ধুর বাড়িতে আমাদেরকে খেতে ডেকেছিল, ডিনারে ডেকেছিল, আমরা একসঙ্গে নিউ জার্সিতে মিট করলাম।
সে হাসি ছুটে যেত গোধূলি মিছিলে, সবার লক্ষ্যেতে তুমিও কি ছিলে? সে হাসি ছুটে যেত গোধূলি মিছিলে, সবার লক্ষ্যেতে তুমিও কি ছিলে? হাওয়া হাওয়া সে না নিয়ে যেতে পারে। নতুন গান কোনো কারণ ছাড়াই তৈরি হচ্ছে, এই অকারণের গানকে আর একটু বেশি বেশি করে এগিয়ে দেওয়া হোক সামনে, তাহলে কিন্তু ক্রিয়েটিভিটি, নতুন প্রতিভা, এটা আরো অনেক বেশি করে এগিয়ে আসবে।
এইরকমই বিভিন্ন আপডেটস পেতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। কলকাতা থেকে প্রিয়াঙ্কা সাধুখাঁর রিপোর্ট, খবর বাংলা।